মুম্বাইতে রাস্তার মাঝে রুডিকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য সোনার সামনেই শ্যুট করে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সবার প্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। অনুরাগের ছোঁয়ার পর্বগুলিতে দেখা যায় রুডি সোনাকে তার মার থেকে আলাদা করার জন্য সোনাকে এবং সূর্যকে ভুল বুঝিয়ে মুম্বাইতে নিয়ে যায়। সেখানে নিয়ে গিয়ে সোনাকে নানাভাবে বিপদে ফেলার চেষ্টা করে। অপরদিকে দীপা সোনা এবং সূর্যকে খুঁজতে খুঁজতে মুম্বাই পৌঁছে যায়। মুম্বাই পৌঁছে সে নানাভাবে সোনাকে খোঁজার চেষ্টা করে। ঠিক তখনই এমন সময় এক জায়গায় দেখতে পায় রুডি সোনাকে মারার জন্য ছদ্মবেশ ধরে সেখানে এসে সোনার সঙ্গে দুর্ব্যবহার করছে, সোনার গলায় একটা ছুরি ধরছে। তখন দীপা ওখানে পৌঁছে গেলে সোনা মা বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে। দীপা রুডিকে সোনাকে ছেড়ে দেওয়ার জন্য বলতে থাকে, কিন্তু রুডি কোনো কথা শোনে না। রুডি বলে, আজকের যদি আপনি আমার দিকে কোনো ক্ষতি করার জন্য এগিয়ে আসেন তাহলে আমি সোনাকে শেষ করে দেব এবং সঙ্গে সূর্য সেনগুপ্তকেও শেষ করে দেব। তখন দীপা সোনাকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে ওঠে, কিন্তু কি করবে কোনো কিছুই ভেবে পায় না। এমন সময় পাশে একজন পুলিশ চলে আসে। পুলিশের পকেটে একটা রিভলভার ছিল। দীপা তখন ওই রিভলভারটা বার করে নিয়ে রুডিকে শ্যুট করে দেয় এবং সোনাকে বাঁচিয়ে নেয়। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভালো লাগলে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে সাথে থাকুন। Thank you.